আর্সেনিকযুক্ত, আয়রনযুক্ত জল পান করতে হচ্ছে। হ্যাঁ, পুরো কাপড় চোপড় লাল হয়ে যায়, মানে এতটা আয়রন। না তো অধিকাংশ মানে ইনারা, এ কাকুরা, এ কাকুরা, এ দাদুরা সবাই এখানে জল খায়।
অত দিন মজুরি খাটাবো সব।
রান্না বান্না সব কিছু এই জলে। দাঁতের রোগ আছে, পেটের রোগ আছে, চর্মরোগটা 99% লোকের কাছে আছে, ছোটো বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত।
গ্রামে বসানো হয়েছে পাইপলাইন, কিন্তু জল আসে না। অগভীর নলকূপের আয়রনমুক্ত জল পান করে বাড়ছে অসুস্থতা। গ্রামের কেউ পেটের সমস্যায়, কেউ আবার চর্মরোগে ভুগছে। হরিশ্চন্দ্রপুর 2 ব্লকের ভালুকা অঞ্চলের বোরনাহি, ঠ্যাংঠা ঘাট, হাতিচাপা, জগন্নাথপুর সহ বিভিন্ন গ্রামে চিত্র দেখা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 3 বছর আগে গ্রামে বসানো হয়েছে পাইপলাইন। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে নিযুক্ত ঠিকাদাররা লোকের বাড়ি বাড়ি গিয়ে আধার কার্ডে জেরক্স কপি সংগ্রহ করে নিয়ে এসেছেন। এখনও শুরু হয়নি জল সরবরাহ, বাড়ি বাড়ি বসানো হয়নি ট্যাপ কল। গ্রামের মানুষ বাধ্যতামূলক অগভীর নলকূপের আয়রন যুক্ত জল পান করছেন, এতেই সমস্যায় পড়ছেন তারা। এই জল পান করার পাশাপাশি রান্না ও স্নানের কাজে ব্যবহার করা হয়। গ্রামের বাসিন্দারা চর্মরোগ ও পেটের সমস্যায় ভুগছে। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো উদ্যোগ গ্রহণ করেননি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে ওই তো খুব আয়রন আছে, ওই যে থোড়া বালু থোড়া কাঙ্কর দিয়ে ওই টিনের মধ্যে ছেঁকে ওইটা জলকে মানে খাওয়া দাওয়া হয়।
ওই একই সবারই বাড়িতে ওগুলোই আছে, সব ছাঁকা পানি।
আর ওই তো কাপড় চোপড় সব কালো হয়ে যাচ্ছে, আয়রনে লাল হয়ে যাচ্ছে কাপড়।
মানে এই আর্সেনিক যুক্ত জল পান করে কি সমস্যায় ভুগছেন আপনারা?
আর ওই তো চুলকানি হচ্ছে, দায় ধরছে, দাঁত সব হিলে মানে জল ধরছে, দাঁত উঠে গেল।
মানে সব বয়সেরই মানুষদের একই সমস্যা।
হ্যাঁ, সবই একই এক সমস্যা।
তো কত বছর ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
ধরলেন কি আমাদের হুঁশ হয় তার আগে হয়নি এরকম আছে।
তো গ্রামের মধ্যে এখনো কোনো পাইপলাইন বসেনি, পিএইচের পাইপলাইন বসেনি
না, পাইপ লাইনটা বসেছে কিন্তু ই বসেনি, ওই ছুটি বসায়নি।
এখনো পর্যন্ত, মানে বাড়ি বাড়ি কানেকশন হয়নি।
না না, ওই ছুটি বসার জন্য সবার আধার কার্ড নিয়ে গেছে। আর ওই তো বলছি কি তাড়াতাড়ি দাও, আমরা তাড়াতাড়ি পাইপ বসিয়ে দেবো।
কতদিন হলো সেই পাইপলাইন বসানোর?
পাইপটা নিয়ে 2.5 বছর হয়ে গেল, মানে পাইপ পুঁতে 4-5 মাস পরে এসে মানে এইভাবে নিয়ে গেছে।
আধার কার্ড কবে নিয়ে গেছে?
ওই 2.5 বছর হয়ে গেল।
কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের কোনো উদ্যোগ নেই।
না না, কোনো খবরই নেই।
তাহলে আপনারা কি এই নলকূপের জল পান করেন?
না, নলকূপ ছাড়া আর কি আছে আমাদের, কিছু নেই তো।
রান্না বান্না?
ওই সব ওই যে ওই রান্না, ওই আয়রনওয়ালায় পানি দিয়ে মানে সব রান্না বান্না হয়েছে। খুব কষ্ট তো আমরা আছি।
তো এই নিয়ে এলাকার যারা মন্ত্রী, জনপ্রতিনিধি, মেম্বার, প্রধান, কাউকে অভিযোগ করেননি, বিষয়টা জানাননি?
ওরা কোনো চালা শব্দ নেই তো, ওদের কোনো চালা শব্দ নাই।
যে জায়গায় বকরি গেছে
যাদের পয়সা আছে সে ওই খাবার জন্য জল
সব দিবি না।
আপনার বাড়ি?
আব্দুল হাকিম।
আমাদের জীবন থেকে মানে দাদুদের সবার মানে আর কি মানে পৃথিবীর প্রারম্ভ আরম্ভ থেকে মানে গ্রামের আরম্ভ থেকে বলতে হবে এই সমস্যা। তো দেখতে পেলেন আপনাকে, আপনার সামনে একটা বোতলও আমি করলাম, আপনার সামনেই ওটা ভরলাম, মানে আধা ঘন্টার মধ্যে তার কালার পুরো দমে চেঞ্জ। তো মানুষকে ওই আর্সেনিকযুক্ত আয়রনযুক্ত জল পান করতে হচ্ছে। হ্যাঁ, পুরো কাপড় চুপড় লাল হয়ে যায়, মানে এতটা আয়রন যে পুরো কাপড় লাল হয়ে যায়।
শরীর তোমার চুলকানি হয়ে যায়,
এই হ্যাঁ, পুরো কাপড় লাল হয়ে যায়। এই ধরনের আর কি মানুষের সমস্যা, এগুলোই পান করে থাকতে হয় মানুষকে।
মানে জলের মধ্যে কি আয়রনের?
আয়রন আর্সেনিক সব একদম বলছি যে পুরো আপনি ল্যাবে গিয়ে যদি টেস্ট করে তাহলে বুঝতে পারবে একদম।
তো আপনারা কি এই জল খান?
এই জলে পান করতে হয়। আমি হয়তো আমার মতো দুই একজন যারা পরিবারের আছে তারা হয়তো 1-2% লোক হয়তো কিনে খায়, না তো অধিকাংশ মানে ইনারা, এ কাকুরা, এ কাকুরা, এ দাদুরা সবাই এখানে জল খায়,
ওরা কিনে খেয়েছে ওই ওই
অত দিন মজুরি খাটার
রান্না বান্না সব কিছু এই জলে সবারই।
সব এই জলই।
মানে লজ্জা থেকেও বলবে না আপনাকে, আমি গ্রামের ছেলে, হয়তো গ্রামে কম থাকি, কিন্তু আপনাকে বলছি আমি যে 90% বাড়িতে লোকের চর্মরোগ আছে, দাঁতের রোগ আছে, পেটের রোগ আছে। চর্মরোগটা 99% লোকের কাছে আছে, ছোটো বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত, দাঁত হাজা চুলকানি।
তো আপনারা কি প্রসেসিং করে জলটা পান করেন?
ওই প্রথমে মানে নল থেকে নেওয়ার পর আবার ওটা বালু এবং গিট্টি, হ্যাঁ, কংক্রিট দিয়ে একটা ইয়ে করা থাকে, মানে সবার যে মানে ডাব্বা টাইপের থাকে, ওখানে জল দিয়ে আবার ওটা থেকে ছেঁকে আবার খায়।
ডাবাতে রাখে।
কিন্তু ওটা খাওয়ার উপযুক্ত নয়, কিন্তু কী করবে মানুষ, বাধ্য খেতে।
কিন্তু সরকার তো সেই সময় বলেছে 2024-এর মধ্যেই, মানে জেলা শাসক যিনি ছিলেন তিনি দাবি করেছিলেন যে 2024 সালের মধ্যেই হোম টু হোম কানেকশন হয়ে যাবে, পরিষ্কার পানীয় জল পাবে পিএইচইর।
হ্যাঁ, হয়তো খাতা কলমে কানেকশন হয়ে গেছে, কারণ যে এটা গত পঞ্চায়েতে মানে এই পঞ্চায়েত টার্ম চলছে এর পূর্বে, মানে 3 বছর হয়ে গেল, সবার আধার কার্ড সব কিছু বাড়ি থেকে নিয়ে গিয়েছে।
হুম, সব আধার কার্ড আধার দেওয়া
এই আপনার এটা দিয়ে ইয়ে করা আছে, আপনার কি বলে পাইপলাইন পুরো আছে, পুরো গ্রামে পাইপলাইন আছে, কিন্তু জল নেই। বাড়ি বাড়ি পাইপলাইন নেই, গ্রামের পাইপলাইনটা আছে, কিন্তু কারো বাড়িতে জল পৌঁছাচ্ছে না।
ও পাইপলাইন গ্রামে বসেছে?
হ্যাঁ, গ্রামে পাইপলাইন বসেছে এই 3 বছর 4
কতদিন হলো বসানো? কত বছর হলো?
3 বছর হলো।
বছর হয়ে গেল
তো এখনো পর্যন্ত কি সে হোম টু হোম কানেকশন
না,
না না, কোনো কানেকশন, জলই আসে না, ওই পাইপেও জল আসে না।
হয়নি?
কোনো কিছু নাই।
আর রাস্তার
তো এই নিয়ে আপনার প্রশাসন দপ্তর জানাননি বিষয়টা?
ও ওরা যে এসে আধার কার্ডে সব নিয়েছে, সব
বারবার জানানো হয়েছে, আমি নিজে মানে মাঝে মাঝে জানাতে থাকি বিষয়গুলো।
আধার কার্ড সব নিয়েছে ওরা।
খবরও হয়েছে বর্তমান পত্রিকায় আপনাদের উত্তরবঙ্গ এবং বিভিন্ন নিউজ চ্যানেল পোর্টালে খবর হয়েছে, কিন্তু কারো কোনো হিলদোল নেই।
আপনার নাম?
আমার নাম শাহিদুল ইসলাম, এই গ্রামের বাসিন্দা, বরুণাই।
বাড়ি?
এই তো শরীর টুল চুলকেছে, আর ওই জায়গায় যা দায়ের মতন উঠছে শরীরে, আর ওই কানখড় দিয়ে আর ওই বালু দিয়ে ছেঁকে জলটা খাওয়াইছে। সব দিন হার খেয়াল পড়তে না, ওইগুলোই করছে।
মানে জল কি আপনার লাল হয়ে যাচ্ছে?
হ্যাঁ, লাল হয়েছে, খালি লাল, যেরকম হলদি মনে করো গুলে দিলে লাড়লে ওই বালুটা দেয়, এখন লাড়ো তো গুলবে।
মানে কি আছে এমন জলে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তিন চারটে তো করার।
তো ওই জল পান করতে হচ্ছে আপনাদের?
ওই জলই খেতে হয়েছে, ওই জলই মনে করো রান্না বাড়া সবই করতে হয়েছে।
তো গ্রামে তো সরকার এখন সাবমার্সিবল পাম্প বসাচ্ছে, সোলার সাবমার্সিবল বসাচ্ছে, এরকম গ্রামে কি বসানো হয়েছে?
না না, এগুলো তো নেই।
এখন একটাও সোলার সাবমার্সিবল নেই?
ওই স্কুলে হয়েছে এখানে,
স্কুল তো ওটা স্কুলের জন্য, গ্রামের জন্য কি হয়েছে?
গ্রামের জন্য কিছু হয়নি, ওই তো প্রায় টুটে গেছে 3-4 বছর। ওই আধার কার্ড ফাধার কার্ড নিয়ে গেছে, এই করে দিচ্ছি, এই করে দিচ্ছি।
তো নেতা মন্ত্রীরা যখন ভোট চাইতে আসছে, তো আপনার এলাকার উন্নয়ন দাবি করছেন না, জলের দাবি করছেন না?
এই হয়েছে, এই ভোট পরে হয়েছে, এই পরে হয়েছে, এইরকম শুরু হয়েছে।
তো সামনে তো আবার বিধানসভা ভোট, 6 মাস পরে তো আবার ভোটের দামামা বেজে উঠবে। আপনারা এবার কি দাবি করবেন প্রশাসনের কাছে বা নেতার কাছে?
করতে হবে তো কী করবো, সব পাঁচজন যে কয়েছে সবাই কয়েছে, আর ফির কি বাড়ি প্রতি সবাই কয়েছে।
কি নাম আপনার?
নজরুল ইসলাম,
বড় English medium school JRS
বাড়ি?
বাড়ি বন্যায়।
public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।